ঠিক আছে, এটা নিয়েছে কিন্তু 110 টাকা। ফ্রাইড রাইস এটা নিয়েছে 100 টাকা। আজকে আরও একটি নতুন ভিডিও। আজকে আমি যাচ্ছি ব্যাঙ্গালোর, আর ব্যাঙ্গালোর যাওয়ার জন্য আমি যেই ট্রেনটিতে টিকিট করে নিয়েছি সেটি হচ্ছে 06566 SMVT Malda town special train. এটি কিন্তু উইকলি, মানে অ্যাকচুয়ালি এটি প্রতি শনিবার করে কিন্তু ট্রেনটি মালদাতে ছেড়ে যাওয়ার রাইট টাইম হচ্ছে 8টা বেজে 50 মিনিট। আপনাদের সঙ্গে শেয়ার করব পুরো জার্নি। এই ট্রেনের টিকিট আপনারা কিন্তু খুব ইজিলি কিন্তু পেয়ে যাবেন, যেহেতু এটা উইকলি ট্রেন। আর চলুন এখন ঘড়িতে দেখুন অলরেডি 8:48 বাজে। এই মালদা টাউন লেখা রয়েছে। সিট আমার কনফার্ম হয়েছে এই ট্রেনে 32 নম্বর সিট, মানে আপার বার্থ, এসি 2 টিয়ারের আপার বার্থ। মানে ভিডিও করাটা আমার কাছে কিন্তু আজকে অনেকটাই কিন্তু চাপের হয়ে গেল। হচ্ছে A1। চলুন এরপরে আমার সিটে গিয়ে আগে প্রথমত উঠে বসি, কারণ দেখুন ঘড়িতে 8:50 অলরেডি বেজে গেছে। চলো আমার সিটটাও একবার আপনাদের দেখিয়ে দিই। আর এখানে কি কি ফেসিলিটি আছে দেখুন, এখানে 4টে সিট আছে, একটা দুটো তিনটে চারটা দেখতেই পাচ্ছেন। দুটো কিন্তু মোবাইল চার্জিং পয়েন্ট আছে। এটা আমার কিন্তু খুব খারাপ লাগলো, তার কারণ 4টে প্যাসেঞ্জারের জন্য 4টি প্লাগ হওয়া উচিত ছিল, 4টে প্যাসেঞ্জারের জন্য 4টি প্লাগ হওয়া উচিত ছিল, কিন্তু প্লাগ কিন্তু এখানে কিন্তু দুটি দেওয়া রয়েছে। তো এখানে হচ্ছে দুটি প্লাগ আছে, এখানে তো ফ্যান, তাছাড়া এখানে হচ্ছে ফ্যান, তাছাড়া লাইটের সুইচ রয়েছে। আচ্ছা, এখানে একটি বড় সাইজের মিরর রয়েছে। আর এখানে দেখুন রিডিং ল্যাম্প কিন্তু দিয়েছে, এই যে রিডিং ল্যাম্প, এটা কিন্তু চারটিতেই আছে। এখানে একটা টেবিল। অবশেষে আমাদের ট্রেন ছেড়ে বেরোলো মালদা টাউন স্টেশন। দেখুন টাইমটা মোটামুটি 8 মিনিট লেট করে বেরোলো মালদা টাউন থেকে। এখন দেখা যাক রাস্তায় গিয়ে পুরো টাইমটা কভার করতে পারে কিনা। এই হচ্ছে ভিস্তাডোম কোচ, এটা দেখাচ্ছি আপনাদের। আর এই আমাদের মালদা টাউন স্টেশন ছেড়ে বেরোচ্ছে।
মালদা থেকে ছাড়ার পর 35 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছেছে এখন ফারাক্কা স্টেশনে। ঘড়িতে দেখুন এখন 9টা বেজে 33 মিনিট। এখন এসে ফারাক্কা স্টেশনে এসে দাঁড়িয়েছে। যে 8 মিনিট লেট করে ছেড়েছিল সেটা কিন্তু এই চলার পথে গিয়ে পুরোটাই কিন্তু কভার করে দিল।
মালদা
থেকে ব্যাঙ্গালোর অবধি যাওয়া, আর সঙ্গে চা তো খেতেই হবে, কিন্তু কতবার কিনে কিনে খাবো। সব থেকে বড় জিনিস, যখন ইচ্ছে করবে দেখা গেল তখন চা বালা হয়তো আসবেই না, তার জন্য আমি সঙ্গে করে নিয়ে এসেছি দেখুন এই ইলেকট্রিক কেটেল, আর এই নিয়ে এসেছি হচ্ছে আপনার বেকারির বিস্কিট, আর এই যে চা নিজেই বানিয়ে নিচ্ছি। জল কিন্তু অলরেডি গরম করে নিয়েছি। আর এ দেখুন কি কি এর মধ্যে আছে, এই টি ব্যাগ আছে, এর মধ্যে দুধ দিয়েছি এবং চিনি দিয়েছি, দুধ এবং চিনি দুটোই দিয়েছি, ঠিক আছে। এবার চলুন গরম জলটা একবার ঢেলে দিই। আর ট্রেনে এই সমস্ত জিনিসগুলো ক্যারি করতে গেলে আপনারা যে কোনো জায়গাতেই কিন্তু আপনারা এবং যে কোনো সময় যখনই মনে করবেন চা খাবেন, আপনারা কিন্তু খেতে পারবেন। চা তো বানিয়ে নিয়েছি, আর এ দেখুন বেকারির বিস্কিট, ঠিক আছে। চা ট্রেনের মধ্যে আপনারা যখন খুশি খাবেন, আর পুরো জার্নি এনজয় করতে করতে যে কোনো জায়গায় আপনারা কিন্তু যেতে পারবেন। রামপুরহাট ঢুকলো আমাদের ট্রেন, দেখুন 11টা বেজে 8 মিনিট। রামপুরহাটে আমাদের ট্রেন বিফোর টাইমে ঢুকে যাওয়ার জন্য আমাদেরকে আউটারে কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড় করিয়ে রেখেছে। আর দেখুন এখন শতাব্দীকে ক্রস করাচ্ছে। ঘড়িতে দেখুন এখন 11টা 39, 11টা 40 হয়ে গেল, আর আমি কিন্তু এখনও দাঁড়িয়ে রয়েছি রামপুরহাট জংশন স্টেশনে। তবে এই ট্রেনে আপনাদেরকে তো বাথরুমটা আমার দেখানোই হয়নি, একবার আপনাদের বাথরুমটা একবার দেখিয়ে নি, দাঁড়ান। আর বাথরুমটা আপনাদেরকে দেখালাম, এখন অবধি তো মোটামুটি পরিষ্কারই আছে।
আর দেখুন আমাদের ট্রেন কতক্ষণ লেট করে নিয়ে রামপুরহাট স্টেশন ছেড়ে বেরোচ্ছে।
তো ট্রেন যথারীতি রাইট টাইমে স্টেশনে ঢুকছে, রাইট টাইমে কেন বিফোর টাইমে ঢুকছে, কিন্তু ছাড়ার সময় লেট করে করে, জানি না স্পেশাল ট্রেনের জন্য লেট করে করে ছাড়ছে কিনা। চলুন সবটাই আপনাদেরকে দেখাতে থাকি।
11ই মে, 11ই মে
পরোটা, আলু ভাজা আর রসগোল্লা। এই পরোটা, রসগোল্লা এবং আলু ভাজা দিয়ে কিন্তু রামপুরহাট স্টেশন ছাড়ার পরে বোলপুর অবধি পৌঁছতে মোটামুটি ধরে নেন এখনও প্রায় আধা ঘন্টা মতো সময় লাগবে। তাই এর মাঝখানে আমি এই লাঞ্চ কিংবা ব্রেকফাস্ট যাই বলুন না কেন আমি কিন্তু এখন সেরে নিচ্ছি। এই ট্রেনে কিন্তু ক্যাটারিংয়েরও কিন্তু ব্যবস্থা রয়েছে, আর বাড়ির তৈরি খাবারের মজা তো একটা আলাদাই মজা, ও তো আর আলাদা করে কিছু বলার নেই আপনাদের। আর বাইরেটা ঠিক দেখুন এইরকম।
আমাদের ট্রেন এখন ছেড়ে বেরোচ্ছে। এই দেখুন বোলপুর স্টেশন।
মালদা থেকে ছাড়ার পর আমাদের এই ট্রেন 316 কিলোমিটার পথ অতিক্রম করে এখন এসে পৌঁছেছিল ডানকুনিতে। আর একটা কথা আপনাদের বলে রাখি, যদি আপনারা কলকাতা থেকে যদি মনে করছেন ব্যাঙ্গালোরের টিকিট পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনারা সবসময়ের জন্য ট্রাই করতে পারেন এই মালদা থেকে ব্যাঙ্গালোর যাওয়ার এই গাড়িটি। এটি একটি স্পেশাল গাড়ি, আর এটির জন্য মোটামুটি ধরেন দিন 15-20 আগে যদি আপনি ট্রাই করেন টিকিটের জন্য, আশা করি আপনারা পেয়ে যাবেন। একই রকমভাবে আমিও কিন্তু পেয়েছি। আর আপনারা যদি কলকাতা থেকে বিলং করেন এবং কলকাতা থেকে যদি যাবেন মনে করছেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা টিকিটটা মানে রিজার্ভেশনটা আপনারা করুন মালদা অবধি, মানে মালদা টু ব্যাঙ্গালোর। আর বোর্ডিং অ্যাট আপনারা করে নিন ডানকুনি কিংবা বর্ধমান, আপনাদের নিয়ারেস্ট যে সমস্ত স্টেশনগুলো হবে সেইখান থেকে আপনারা কিন্তু আপনাদের বোর্ডিং অ্যাডটা আপনারা করে নিতে পারেন। তাতে কি হবে, আপনারা যদি মনে করেন খুব শর্ট টাইমের মধ্যে আপনারা ব্যাঙ্গালোর যাবেন মনে করছেন, তবে কিন্তু আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এই ট্রেনে কিন্তু টিকিট পেয়ে যাবেন। আর আমি কিন্তু এখন ছেড়ে বেরোলাম হচ্ছে ডানকুনি স্টেশন, ঠিক আছে। ডানকুনিতে ঢোকার কথা ছিল হচ্ছে আপনার 2টো বেজে 55 মিনিটে, আর 3টের সময় ছেড়ে যাওয়ার কথা ছিল। তবে ট্রেনটি কিন্তু বিফোর টাইমে ঢুকেছিল এবং রাইট টাইমেই কিন্তু ছেড়ে দিল এই ডানকুনি স্টেশন।
আপনারা কি এইভাবে করে কখনো কলা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে দেখেছেন? আমি কিন্তু খাই, আমার কিন্তু ভালোই লাগে। আপনারাও কিন্তু একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। আর খেতে খেতে আমি কিন্তু অলরেডি এখন খড়গপুরের কাছাকাছি, মানে খড়গপুর অলরেডি ঢুকে গেছে, আপনাদের দেখাচ্ছি দাঁড়ান। আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে কটক জংশন স্টেশনে। আর এখানে পৌঁছানোর কথা ছিল 9টা বেজে 50 মিনিটে, কিন্তু ট্রেনটি এসে পৌঁছিয়েছে যখন তখন প্রায় 10টা বেজে 38 মিনিট। মানে এখানে দাঁড়িয়ে রয়েছে এই যে SMV Bengaluru, actually SMVT হবে, কিন্তু এখানে জানি না SMV কেন লেখা রয়েছে। SMV Bengaluru 06566 Malda town.
ঘড়িতে দেখুন এখন 10টা বেজে 53 মিনিট।
আর আমাদের ট্রেন কিন্তু এই ছেড়ে বেরোলো এখন কটক স্টেশন।
11টা বেজে 4 মিনিট। আর আমি রাতের খাবার আবারও একই রকমভাবে নিয়ে নিয়েছি, দুটো রসগোল্লা, আলু ভাজা আর পরোটা দিয়ে ডিনার সেরে নেবো আজকে। আর আজকে আর বিশেষ কিছু রাত্রেবেলা দেখাচ্ছি না, আমি এই জাস্ট কটক স্টেশন ছেড়ে বেরিয়েছি, এই খেয়ে দিয়ে নিয়ে আজকের মতো ঘুমিয়ে পড়বো। আবার আগামী দিন সকাল থেকে আপনাদের সঙ্গে ব্লগটি কন্টিনিউ করবো। চলুন আজকে রাতের জন্য গুড নাইট।
সকাল সকাল দেখুন চা বানিয়ে নিয়েছি।
বাড়ি থেকে এই যে নিয়ে এসেছিলাম নোনতা বেকারির বিস্কিট, এটা দিয়ে এই যে গরম গরম চা, এটা দিয়ে সকালের আজকের খাওয়া স্টার্ট হচ্ছে এখান থেকেই। চাটা খেয়ে দেখি কেমন হয়েছে।
আজকের চাটা একদম ফার্স্ট ক্লাস। তবে কালকে যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছিলাম আর একটু তাড়াহুড়া করে আপনাদেরকে দেখাবো বলে খেয়েছিলাম, তাই চাটা চায়ের মতো না হয়ে কফির মতো হয়ে গেছিলো, একদম পুরো কালো। আর মিষ্টিও ছিল কম, যেহেতু চিনিটা গুলেনি বলে। কিন্তু কালকের চাটা খেয়ে একদম মজা পাইনি, তবে আজকের চাটা একদম দুর্দান্ত হয়েছে। কিন্তু আপনারাও কিন্তু আমার সঙ্গে সঙ্গে আপনারাও কিন্তু ভিডিওটা দেখুন আর কিন্তু চা খেয়ে নিন, ঠিক আছে? চাটা কমপ্লিট করে নিন।
1202 কিলোমিটার পথ অতিক্রম করে এসে নিয়ে এখন পৌঁছেছে কি দুবিধা কি দুবিধা জানি না স্টেশনটার কি নাম, আমি তো ঠিক উচ্চারণ করতে পারছি না, আপনাদের দেখাচ্ছি, আপনারা যদি জেনে থাকেন নিশ্চয়ই বলবেন। এ দেখুন লেখা রয়েছে দুবদা। এই দুবদা স্টেশনে এখানে পৌঁছানোর কথা ছিল, এখন তো 9টা বেজে 36 মিনিট, বাট এখানে পৌঁছানোর কথা ছিল হচ্ছে আপনার, দেখাচ্ছি আমি দাঁড়ান, 5টা বেজে 40 মিনিট এখানে পৌঁছানোর কথা ছিল, কিন্তু ট্রেনটা যখন এসে পৌঁছালো তখন প্রায় 9টা বেজে 34 মিনিট অলরেডি হয়ে গেছে। মানে কতক্ষণ লেট চলছে সেটা তো বুঝতেই পারছেন, প্রায় 3 ঘন্টা 54 মিনিট লেটে চলছে আমাদের ট্রেন। আর দেখুন ট্রেন অলরেডি সিগন্যাল হয়ে গেল, ছেড়েও দিল, আপনাদের দেখাচ্ছি। দেখুন, চলুন আগে ট্রেনে গিয়ে উঠে বসি। মালদা থেকে ছাড়ার পরে আমাদের ট্রেন 1386 কিলোমিটার পথ অতিক্রম করে এসে এখন পৌঁছেছে। দেখুন আমার পেছন দিকে লেখা রয়েছে, এইখানে পৌঁছানোর রাইট টাইম ছিল সকাল 8টা বেজে 33 মিনিটে, কিন্তু ট্রেন প্রায় 5 ঘন্টা মতো লেটে চলছে। আপনাদের দেখাচ্ছি একবার দেখুন, হ্যাঁ দেখুন এখন এসে পৌঁছালো হচ্ছে আপনার 1টা বেজে 34 মিনিটে। আর সমস্ত লাঞ্চ এখান থেকে কিন্তু এখন উঠছে। দেখুন পুরো ট্রেন ভরে এখন দেখে কিন্তু খাবার উঠছে, সমস্ত জায়গার খাবার। চলুন ট্রেন দেখুন সিগন্যাল হয়ে গেছে, ছাড়ছে, উঠে পড়ি। ট্রেন ছেড়ে বেরোচ্ছে, চলুন উঠি।
এটা দেখুন কত বড় শিবলিঙ্গও কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখুন, এটা কোন নদী আমি জানি না, তবে আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। দেখুন এখানে অনেকে কিন্তু স্নানও করছে, আপনাদের দেখাচ্ছি দেখুন। আর ওই যে দূরের আপনারা যে বৃষ্টি দেখতে পাচ্ছেন, ওই বৃষ্টি দিয়ে দেখুন উপর দিয়ে গাড়ি যাচ্ছে, আর সম্ভবত নিচে দিয়ে বোধহয় ট্রেন যায়। নিচে দিয়ে বোধহয় ট্রেনের লাইন করা আছে, আর উপর দিয়ে দেখুন গাড়ি যাচ্ছে। ওইটা কোন নদী যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।
মালদা থেকে ছাড়ার পর আমাদের ট্রেন 06566 SMVT Bengaluru special, যা মালদা থেকে ছেড়েছিল 8টা বেজে 50 মিনিটে, এই বিজয়বাড়া স্টেশনে এসে পৌঁছানোর কথা ছিল হচ্ছে আপনার সকাল 11টা বেজে 20 মিনিটে, কিন্তু ট্রেনটি প্রায় 4 ঘন্টা 35 মিনিট লেট করে এসে পৌঁছেছে বিজয়বাড়া স্টেশনে। বলে রাখি, এই ট্রেনটি মালদাতে ছাড়ার পরে প্রায় 1535 কিলোমিটার পথ অতিক্রম করে এসে কিন্তু পৌঁছেছে এখন এই বিজয়বাড়া স্টেশন। এটি বিজয়বাড়া একটি কিন্তু জংশন স্টেশন, এখান থেকে বেশ কিছু জায়গার লাইন কিন্তু আবার ভাগ হয়ে যায়। ঘড়িতে দেখুন এখন 4টা বেজে 16 মিনিট, আর আমার ট্রেন কিন্তু ছেড়ে দিল অলরেডি বিজয়বাড়া স্টেশন, ঠিক আছে।
বিকেল দেখুন এখন 4:40 বাজে।
আর বিজয়বাড়া স্টেশন ছাড়লো, আমি আবারও কিন্তু চা বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এই দেখুন
চা বানিয়ে নিয়েছি, সঙ্গে হচ্ছে সেই বেকারির বিস্কিট। চা খাবো, বিস্কিট খাবো, আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো।
ঘড়িতে দেখুন এখন 12টা 11 বাজে।
আমি আছি এখন বর্তমানে দেখুন রেনিগুন্টা জংশনে।
আর
এই যে রেনিগুন্টা জংশন, এখানে পৌঁছানোর কথা।
তবে ট্রেনের সার্ভিস যদি আপনি বলেন তো বাথরুমের জল ফল এই সমস্তগুলো কিন্তু সবই কিন্তু ঠিকঠাকই কিন্তু থাকে। এরপরে বোধহয় এখন ঘুমিয়ে যাব, ঠিক আছে, কারণ আর তো বিশেষ কিছু দেখানো যাবে না।
মালদা থেকে রওনা দেওয়ার পরে 2244 কিলোমিটার পথ অতিক্রম করার পরেও আমি কিন্তু এখনও কিন্তু ব্যাঙ্গালোরে এসে পৌঁছাতে পারিনি। ট্রেন কিন্তু আমাদের অলরেডি ভালোই লেট, মোটামুটি ধরে নিন। এ দেখুন প্রায় 7 ঘন্টা 2 মিনিট মতো লেট দেখাচ্ছে। আমি আছি এখন বর্তমানে কৃষ্ণরাজপুরামে। আজকে কিন্তু দ্বিতীয় দিন না, তৃতীয় দিনের সকাল। আজকে সোমবার।
আজকের লাস্ট গন্তব্য, যা 2246 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছাচ্ছে আমাদের ট্রেন এখন এই SMVT, যা আজকে আমাদের লাস্ট স্টেশন কিংবা লাস্ট ডেস্টিনেশন এই ট্রেনেরও আপনারা কিন্তু বলতে পারেন। চলুন এরপর একদম আমাদের লাস্ট স্টেশনে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
পৌঁছে গেছি আমি ব্যাঙ্গালোর স্টেশনে। প্রায় মোটামুটি ধরে নেন 6 ঘন্টা উপরে কিন্তু লেটে পৌঁছলো আমাদের এই 06566 SMVT Malda special. আমি এই ট্রেনে করে এসে এখন ব্যাঙ্গালোরে পৌঁছে গেলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি চ্যানেল আপনার নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। চলুন, ধন্যবাদ।
ভিডিওর সমাপ্তি এখানেই টানবো মনে করেছিলাম, তবে আপনারা আর একটু কষ্ট করে দেখে নিন, তবে জেনে নিতে পারবেন যে ব্যাঙ্গালোরে আমি কোথায় ছিলাম এবং মণিপাল হসপিটালই আপনারা কি করে যাবেন তার পুরো বিবরণ।
পুরো কিন্তু এয়ারপোর্টের মতো ফিলিংস আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। খুব সুন্দর ঝাঁ চকচকে একটি। এই হচ্ছে কিছুটা ব্যাঙ্গালোর স্টেশন, দেখুন একদম পুরো এয়ারপোর্টের মতো। আর আপনাদের বলে রাখি, ওগুলোতে এক্সিট করে নিয়ে ওই দেখুন প্রিপেড ট্যাক্সি কাউন্টার, ওটা প্রিপেড ট্যাক্সি কাউন্টার। ওদিকটা তো বেশ কিছু অটো দাঁড়িয়ে রয়েছে। আর এখানে যেখানে I love Bangalore লেখা আছে দেখুন, এরই ওই পাশটাতে দেখুন বাস দাঁড়িয়ে রয়েছে। আমি কিন্তু বাসে করে যাবো। ওই দেখুন ওখানে বাস দাঁড়িয়ে রয়েছে। ওই ব্যাঙ্গালোর স্টেশন বেরিয়ে নিয়ে এসে এই দেখুন এখানে কিন্তু বাসগুলো সব আপনারা পেয়ে যাবেন একটার পর একটা, খুব একটা দূরে নয়।
বাসে করে যেতে গেলে আপনাদের পয়সাটাও কিন্তু কিছুটা সেভিংস হবে, তাই আমি কিন্তু বাসে করে যাবো, ঠিক আছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করবো বাসে করে পৌঁছানোটা, কত টাকা কি ভাড়া নিচ্ছে, কতক্ষণ সময় লাগছে, সবটাই দেখাবো আপনাদেরকে।
এই হচ্ছে 201 নম্বর বাস। বাসের ভেতরটা কিছুটা এরকম ধরনের।
টিকিট দেখুন 15 টাকা করে নিল দমদুর অব্দি, ঠিক আছে। দমদুরে গিয়ে আবারও কিন্তু বাস পেয়ে যাবো। আমি এই যে কন্ট্রাক্টরের কাছ থেকে জিজ্ঞেস করে নিলাম, কন্ট্রাক্টর সাহেব বললেন যে এইখান থেকে 10 মিনিট মতো লাগবে দমদুর অব্দি যেতে। আর দমদুর থেকে আবার যে আমি নেক্সট যে বাসে উঠবো, মানে ওল্ড এয়ারপোর্ট রোডে যাওয়ার জন্য, যেখানে মণিপাল হসপিটাল অ্যাকচুয়ালি আছে, সেখানে যাওয়ার জন্য, তো ওইখানে যেতে আবার লাগবে হচ্ছে আবারও হচ্ছে 5 মিনিট। এই যে পেছন দিকটা আমার দেখতে পাচ্ছেন, এই দিকটা থেকে আমি কিন্তু আসলাম, ঠিক আছে। আর এসে নিয়ে এই যে দেখুন, এই যে বোর্ডটা যে দেখা যাচ্ছে, এই বোর্ডের পেছন দিকে একটা দেখুন ফ্লাইওভার দেখা যাচ্ছে, ওই যে ফ্লাইওভার, ওই ফ্লাইওভারের ওইখানে গিয়ে আমাকে ক্রস করে হাতের বাম দিক থেকে আবার আমি ওখান থেকে বাস পেয়ে যাবো কিন্তু মণিপালের জন্য, ঠিক আছে। তো বাসে যে এসে যাওয়া যায় না, আপনাদের কে বলেছে? যাওয়াই যায়, আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, তবে আপনারা কিন্তু জানতে পারবেন কতটা ইজিলি আমরা কিন্তু এখান থেকে চলে যেতে পারবো। আর এই হচ্ছে ব্রিজটি, আর আমরা যাব কিন্তু এখন এদিকটাতে, সামনে কিছুটা যেতে গেলে মণিপাল হসপিটাল। আর এই বাসের ভাড়া নিল আমার কাছ থেকে কিন্তু 5 টাকা, তো তার মানে ওই দিক থেকে আসলাম 15 টাকা দিয়ে দমদুর অব্দি, দমদুর থেকে আবার 5 টাকা দিয়ে আমি মণিপাল হসপিটাল অব্দি পৌঁছে যাচ্ছি। আমি চলে আসলাম, এই দেখুন বাস চলে গেল আমাকে নামিয়ে দিয়ে, আর আমি কিন্তু অলরেডি পৌঁছে গেছি, ঠিক আছে। ওই যে দেখুন মণিপাল হসপিটাল সামনেই দেখা যাচ্ছে, ওই যে বড় বিল্ডিংটি, ওদিকটা হচ্ছে কিন্তু হসপিটালের দিক, ঠিক আছে। আমি কিন্তু ওদিক দিয়ে আসলাম, এই দেখুন। আর এসে নিয়ে এই এখানে একটা কিন্তু হোটেল রয়েছে, আর আমার হোটেলটা কিন্তু ওই সামনেটাই। আমি কিন্তু ওই দিকটা দিয়ে কিন্তু আসলাম, ঠিক আছে, ওই দিক কিন্তু আমি এসে এই হোটেলটাতে উঠেছি। এই দেখুন হোটেলটা কিছুটা এইরকম ধরনের, হোটেলের নাম হচ্ছে এই গ্রিনউড। চলুন ভেতরে গিয়ে আপনাদের একবার দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে রিসেপশনের পার্ট, সামনে আমাদের রুম আছে, রিসেপশনটা কিছুটা এরকম টাইপের। এই হচ্ছে করিডর, এই হচ্ছে আমার রুম 05। আর এই হচ্ছে কিছুটা রুম, এখানে একটা বড় সাইজের মিরর রয়েছে, এখানে টিভির টেবিল দেখুন, এখানে এসি রয়েছে, উপরে আবার ফ্যানও চলছে, ঠিক আছে। এই হচ্ছে বেড, বেডটি দুজনের জন্য ঠিক আছে, মানে ডবল বেড হিসেবে ঠিক আছে। এখানে একটা টি টেবিল মতো রয়েছে,
ডবল বেডের এই রুমটির আমার কাছে ভাড়া নেওয়া হয়েছিল 1500 টাকা।
এই সাইডটায় একটা বেড সাইড টেবিলও রয়েছে, ঠিক আছে। আর এদিকে দেখুন একটা কাঠের আলমারিও কিন্তু রয়েছে। আপনাদের একবার এই বাথরুমটাও দেখিয়ে দিই। দেখুন দেখুন এখানে
বাথরুমের মধ্যে যেমন কোমোট রয়েছে, বেসিন রয়েছে, একই রকম সুন্দর একটি বড় সাইজের মিররও কিন্তু রয়েছে। রুমটি যেমন ছিমছাম, একই রকমভাবে বাথরুমটিও কিন্তু যথেষ্টই পরিষ্কার ছিল। আর আমি কিন্তু সবার আগে ফ্রেশ হয়ে আগে চলে গেছিলাম খাওয়ার জন্য।
এই দিক দিয়ে কিন্তু আমি বাসে করে এসেছিলাম। আর দেখুন হসপিটালটা আপনাদের একবার দেখাচ্ছি একবার, এই দেখুন
তো এখানে কিন্তু ফুটব্রিজ ব্যবহার করা হয় দেখুন, কারণ নিচে এত রাস্তা এখানে জ্যাম থাকে, যার জন্য এখানে ফুটব্রিজ ব্যবহার করা হয়। ওদিকে একটা লিফট রয়েছে, এদিকেও লিফট রয়েছে। চলুন আমি লিফটে করেই কিন্তু এখন কিন্তু নিচে চলে যাব।
দেখুন কত বড় একটা হোটেল, আর এখানে কিন্তু চা বিক্রি হচ্ছে। একই রকমভাবে এখানে জায়গাতে কিন্তু ধোসা তৈরি হচ্ছে, ওখানে কিন্তু বিভিন্ন রকমের খাবার তৈরি হচ্ছে।
দেখুন আমি নিয়ে নিয়েছি এখানে ফ্রাইড রাইস, এটা নিয়েছে 100 টাকা, সঙ্গে এটার সঙ্গে এই সসের মতো একটা কি দিয়েছে। আর নিয়ে নিয়েছি এখানেও সস দিয়েছে চিলি পনির, ঠিক আছে, এটা নিয়েছে কিন্তু 110 টাকা। আর আমি কিন্তু এটা কিন্তু ওই রেস্টুরেন্টেই খাচ্ছি, ওই যে আপনাদের দেখালাম মণিপাল, সেই মণিপালের একদম জাস্ট পাশেই, ওই যে ওই দিকটা যে দেখতে পাচ্ছেন ওইটাই কিন্তু মণিপাল হসপিটাল কিন্তু। আর ওইখানে কিন্তু এই ধরনের খাবারগুলো নিয়ে নিয়েছি।
আজকে এই বেলাতে আমি কিন্তু চা কিন্তু কিনেই খেলাম, ঠিক আছে।
ওই দোকানটিতে কিন্তু চা কিন্তু কিনে খাচ্ছি, আর চায়ের কিন্তু স্বাদ কিন্তু অপূর্ব লাগছে। চাটা 20 টাকা নিয়েছে, তবে কিন্তু বেশ ভালোই স্বাদ, আপনারা এসে কিন্তু ট্রাই করবেন।